বাড়িতে পরিবারের লোকজন না থাকায় সুযোগ নিয়ে স্নান করার সময় নবম শ্রেণীতে ছাত্রীর নগ্ন ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়ানোর অভিযোগ প্রতিবেশী ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বারুইপুর থানা এলাকায়। এমনকি কাউকে যাতে ঘটনা না জানায় তার জন্যই পরিবারের লোককে হুমকি দেওয়া হয়, এমনটাই অভিযোগ। সোশ্যাল মিডিয়াতে ওই ছবি ছড়িয়ে পড়তেই বিষয়টি জানাজানি হয়। ওই ছাত্রীর পরিবার মঙ্গলবার রাতেই বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তের নাম রেজাউল শেখ। পুলিশ জানিয়েছে, ওই ছাত্রীর বাবা মা বারুইপুর স্টেশনের কাছে ফল বিক্রি করে। গত এক সপ্তাহ আগেই ঘটনাটি ঘটে। ওই ছাত্রী হুমকির ভয়ে থানায় অভিযোগ জানাতে আসেনি। পরে মঙ্গলবার রাতে অভিযোগ দায়ের হয়।
আরে বাবা, সে আমাদেরকে ধমকি দেখায়, আবার গিয়ে এমন বলে কি ধমকি দেখাবে বলে, তারপরে আমাকে সব ভিডিও তো ছড়ে চারদিকে ছড়ে ইয়ে করে করে দিয়েছে।
আপনারা বাড়ি থাকতেন না, সেই সুযোগে কি ছবি তুলেছে?
হ্যাঁ, সেই সুযোগে ছবি তুলেছে, তুলে ফেসবুকে ইয়েতে টিনেতে ছেড়ে দিয়েছে সব জায়গায়।
কে আপনার মেয়ে?
আপনারা কি
আপনার মেয়েকে ছবি তুলেছে?
হ্যাঁ।
সে কি কোন স্কুলে, সে কি পড়াশোনা করে?
হ্যাঁ, পদ্মপুকুর হাই স্কুল।
কোন স্কুলে? কোন কোন ক্লাসে?
ও 7.5 9-এ।
আচ্ছা, তো আপনার আবার
আপনারা কি কাজ করেন?
হ্যাঁ, আমি ফলের ব্যবসা করি বাবা।
আর আপনার স্বামী বাড়িতে তখন থাকেন না, সেই সুযোগে ওর সাথে
স্বামীও, দুজনে বাবা ফলের ব্যবসা। সেই সুযোগে এই করেছে।
কে করেছে এটা?
ওইটা আমার বাবা আর ওই নাজমার মা আর
ছেলেটার নাম কি?
ইয়ে।
আপনাদের বাড়ির কাছে বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ির কাছে বাড়ি।
কি নাম ছেলেটা? কি নাম ছেলেটা?
রেজাল শাশু, রেজাল শেষ।
ও, শেখ।
হ্যাঁ।
ও আচ্ছা, আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
তোমার সাথে কি হয়েছিল বলো?
মানে আমি চান করছিলাম, আমার সাথে চান করছিলাম, করিমের বউ আর ও ছবি তুলেছে, আমি জানি না। আর সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে, বলে তুই ছবি দিবি না দিবি না, আর নিয়ে ছেড়ে দিয়েছে, আমি জানি না। আর ইয়ের বউ হাসিনা সবার কাছে দেখাচ্ছে, সব জায়গায় ফেসবুকে ছেড়ে দিয়েছে আর
ফেসবুকে ইয়েতে
কে কে কে
জোর জবরদস্তি করছে। ওই ইয়ে আরে হাসিনা।
আছে।
আছে না?
হ্যাঁ,
ও কি প্রতিবেশী পাড়ায় থাকে?
না, ওর বোন হয়।
ওর বোন হয় ওনার।
ওর বাড়ি কোথায়? তোমার বাড়ির কাছে?
ওর, হ্যাঁ, বলে।
যে একজনের কাছে থাকবি, 300 টাকা দেবো। আমি বলি, না, আমার সাথে জোর জবরদস্তি করেছে, জামা ফামা সব ছিঁড়ে দিয়েছে, ল্যাংটো অবস্থা করে দিয়েছে। আমাদের পাড়াপড়শি কেউ ছিল না, সব পুজো দেখতে গেছিলো। আমি চিল্লেছি, আমার মা বাবা আস্তে আস্তে চলে গেছে। আর কিছু।
ও কতদিন আগে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে তোমার ছবি?
এই তো এক সপ্তাহ হতে যায়।
আচ্ছা, তোমার সাথে কি প্রেমের সম্পর্ক ছিল?
না, এমনি।
আচ্ছা, ছেলেটা কি করে?
ছেলেটা এমনি সেলাই কাজ করে, এমনি বাবার সাথে কথা, এমনি পাশে পাশে তো কথা হয়।
তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সালেপুরে। এই
তুমি কি কোনো স্কুলে পড়ো?
হ্যাঁ, নাইনে, সাইকেল পেয়েছে।
কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে পড়ো?
Padmapukur high school.